আসসালামু আলাইকুম। চলে আসলাম চাকরির আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনীতে নিম্নগঠিত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 14তম হতে 20তম গ্রেডের নিম্নবর্ণিত অসামরিক স্থায়ী ও অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। 1 নম্বর পদের নাম ফিটার, 2 নম্বর ইউডিসি, 3 নম্বর আছে কম্পাউন্ডার, 4 নম্বর আছে সহিষ্য, 5 নম্বর আছে মালি, 6 নম্বরে আয়া, 7 নম্বরে ভিউয়ার, 8 নম্বরে স্টোরম্যান, 9 নম্বরে পেইন্টার, 10 নম্বরে ধুপি, 11 নম্বর আছে বারবার, 12 আছে টেইলার, 13তে আছে ফায়ার ক্রু, 14তে আছে ফায়ারম্যান, 15তে আছে বাবুর্চি ইউ, 16তে আছে বাবুর্চি মেস, 17 আছে বাবুর্চি, 18তে আছে ইলেকট্রিশিয়ান, 19-এ আছে ওয়ার্ড বয়, 20-এ আছে UNBR, 21-এ আছে বুক বাইডার, 22-এ আছে প্যাকার, 23-এ পরিচ্ছন্নতা কর্মী, 24-এ আছে হেড মেকানিক, 25-এ আছে পাম্প অপারেটর, 26-এ আছে অফিস কার্নিক, 27-এ আছে বাবুর্চি হাসপাতাল, 28-এ আছে মেস ওয়ার্ড, 29-এ আছে TCM3, 14 আছে শ্রমিক, 30-এ আছে শ্রমিক, 31 আছে অপারেটর হিট ও টিউটিম্যান্ড, 32 আছে MT driver, 33 আছে নিরাপত্তা প্রহরী, 34 আছে অফিস সহায়ক, 35 আছে বেঞ্চ ফিটার, 36 আছে সহকারী বাবুর্চি, 37 আছে ওয়েল্ডার, 38-এ আছে ইনস্ট্রাক্টর কন্ডাক্টর কনস্ট্রাক্ট, 39-এ মিক্স ডেলিভারি ম্যান, 40-এ আছে ফার্ম লেবার। এই মোট 40টি পদ রয়েছে। উল্লেখিত সকল পদের বিপরীতে নিম্ন ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ 9 মার্চ 2023। বিস্তারিত তথ্য ও আবেদন প্রেরিত ঠিকানা সহ আবেদনের ফর্মের জন্য ভিজিট করুন www.army.mil.bd। নিম্ন স্বাক্ষরিত তথা কন্ট্রোলার অফ সিভিলিয়ান পার্সোনেল সেনা সদর AG এর শাখায় PA পরিদপ্তর বরাবর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অত্র পরিদপ্তর বরাবর প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। ধন্যবাদ।